তোমায় কে বলেছে ঠাকুর? মঞ্চকে তৈরি অর্জুন হয়নি। যাই হোক, আমরা ছদিন যে কর্মসূচি ঘোষণা করেছিলাম সেই কর্মসূচির দ্বিতীয় দিনের অনুষ্ঠানে আপনারা শুনলেন, সমাপ্তি হবে নৃত্য দিয়ে। শনিবার আগামীকাল সুন্দর অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন, কুইজ। সকাল দশটায় মঞ্চে দেখবেন ছাত্ররা কিরম কুইজ করে এবং সুন্দর অনুষ্ঠান, আমার খুব ভালো লাগে কুইজ। এই অনুষ্ঠানটা আমরা দশটা থেকে শুরু করব এবং দুপুর একটায় অষ্টম বর্ষের আবৃত্তি প্রতিযোগিতা আমরা শুরু করব এখানে। তারপর সন্ধ্যে ছটায় নজরুল নজরুল চর্চা কেন্দ্র বারাসাত, তাদের সুন্দর অনুষ্ঠান আমরা দেখতে পাবো। প্রায় আমরা এখানে অনেকক্ষণ ধরে তারা অনুষ্ঠান করবেন। আর আগামীকাল এই অনুষ্ঠানের পর সতেরো তারিখে নজরুল অথৈ মুখার্জির একক অনুষ্ঠান, পাঁচ মিনিটের একটা অনুষ্ঠান। তারপরেই আমরা দেখতে পাবো আমাদের রূপা মুখার্জি, তার পক্ষ থেকে কালকের আবৃত্তি নৃত্য সমবেত হবে আমরা দেখতে পাবো। আর আগামী রবিবার অর্থাৎ আঠেরোই আগস্ট, মানে আমাদের রক্তদানের আগের দিন, চতুর্থ দিন রবিবার সকাল নটায় কচি কাচাদের নিয়ে ক খ গ অর্থাৎ এই তিনটে বিভাগে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা চলবে এখানে আগামী রবিবার। এছাড়াও আমরা মরণোত্তর দেহদানের কর্মসূচি আছে গণদর্পণ কর্তৃক, বোঝবাবু একটা নাম তার সংগঠন, সেই সংগঠনের তরফ থেকে স্বপন কুমার বন্ধু তিনি নিজে থাকবেন, থেকে এই অনুষ্ঠান তিনি পরিচালনা করবেন মরণোত্তর দেহদান। আমাকে কয়েকজন জিজ্ঞেস করছিল এখানে এসে, ঠিক তাদের এ ব্যাপারে জ্ঞাত নেই যে মরণোত্তর দেহদানটা কি। আমি অনেকবার বলেছি, আবার বলছি, কিছুই না, একটা ফর্ম যেরকম আমাদের এই ফর্ম ফিল আপ করছে, ঠিক এইরকমভাবে একটা গণদর্পণের ফর্ম আছে, যে ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে, আপনার বয়স, আপনার ঠিকানা এগুলো দেবেন, দুজন সাক্ষী, আপনার পরিবারের খুব নিকটতম লোক, তাদের দুজন সাক্ষী দরকার, এবং তাদের সই করার পর একটা কার্ড গণদর্পণের পক্ষ থেকে আপনাকে তুলে দেওয়া হবে, সুন্দর একটা টোকেন কার্ড, যেটা আপনি বাড়িতে রেখে দেবেন। ঘটনা ঘটার পর খবর পেলেই গণদর্পণ, নাই এনআরএস নাই মেডিকেল, এই ধরনের মেডিকেল কলেজ আপনার দেহটা এসে নিয়ে যাবে। অর্থাৎ এই দেহটা আমরা যদি মুক্তপুরে পোড়াই বা রামঘাটে পোড়াই কি হবে? ছাই। আর মুসলিম ভাইরা কবরখানায় গেলে কি হয়? মাটি। অর্থাৎ দেহর কোনো কাজে লাগে না। কিন্তু এটা যদি দান করা যায়, ছাত্র ছাত্রীদের যেমন কাজে লাগে, আপনারা জানেন বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের একজন প্রশাসনিক স্তরের ভালো মানুষ, সাহিত্যিক, মুখ্যমন্ত্রী ছিলেন। তার দুটো চোখ দিয়ে দুজনের চোখটা ফিরে পেয়েছে। মঞ্চ তৈরি, আমি আবার ঘোষণা করব এগুলো দিয়ে। মরণোত্তর দেহদান, আমাদের থ্যালাসেমিয়া নির্ণয় শিবির, স্বাস্থ্য শিবির, একাধিক প্রোগ্রাম আঠারো তারিখে থাকবে। পরবর্তী ঘোষণা আপনারা শুনবেন, আমি বলে দেবো। যেহেতু মঞ্চে শিল্পীরা তৈরি, তাই আমি মাইক্রোফোন ফিরিয়ে দিচ্ছি মঞ্চে, তারা অনুষ্ঠান শুরু করবে।
আমি পাঁচ মিনিট ধরে কাজটা করে দিচ্ছি।
তাহলে আমাকে বললো কেন কবি?
এই দেখ,
কে বললো কবি?
এই দেখ।
মনে হয় একটু সময় লাগবে, তাই যে কথা বলছিলাম যে মরণোত্তর দেহদান, আমার নৈহাটিতে এরকম অনেক মানুষ আছে যারা দান করেছিলেন। আর রণেন মুখার্জি, ফটো লাগে, ফটো লাগে। রণেন মুখার্জি কৃত্তিবাস ওঝা, তিনি গরুফাড়িতে থাকতেন, সেই মানুষটি দেহদান করে গেছিলেন। তার দেহ আমি নিজে দাঁড়িয়ে পাঠিয়ে দিয়েছিলাম গণদর্পণকে সঙ্গে নিয়ে এনআরএস। আমার বাড়ির পাশে ডাক্তার দিলীপ মুখার্জি, তিনিও দেহদান করেছিলেন, তারও বডি আমি ডাক্তার শ্যামল চ্যাটার্জি দাঁড়িয়ে থেকে বডিটা এনআরএসে পাঠিয়েছিলাম গণদর্পণকে দিয়ে। আরও এরকম অনেক আছে, নাম বলে কাউকে ছোট করতে চাইছি না, কারো পরিবারকে ছোট করতে চাইছি না। এটা একটা মহান কাজ। তাই আমি চাইব যারা আঠারো তারিখে মরণোত্তর দেহদান করতে চায়, অনেক সময় আমি রাস্তা দিয়ে গেলে অনেকে বলেন আমি দান করতে ইচ্ছুক, কী করতে হবে, চলে আসুন আঠারো তারিখে, সব বলে দেবো, ফর্ম ফিল আপ করুন, দান হয়ে যাবে, কোনো ঝামেলা নেই, কোনো পোড়ানোর খরচা নেই। ফটো লাগে, ফটোটা বলে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতএব সেই জায়গায় এই মরণোত্তর দেহদান আপনিও এগিয়ে আসুন। আর স্বাস্থ্য শিবির, বিভিন্ন পর্যায়ে স্বাস্থ্য শিবির চলবে, এবং এছাড়াও আমরা স্বাস্থ্য শিবিরের সঙ্গে থ্যালাসেমিয়া নির্ণয় শিবির, এই নির্ণয় শিবির আমাদের চলবে।
আগামী বার থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, যারা শিল্পীরা আসবেন সবাই সম্মানীয়, আগে থেকে একটু বলে দেবেন আমাদের কজন আসবে, কটা মাউথপিস লাগবে, কতক্ষণ প্রোগ্রাম করবেন, টোটাল ব্যাপারটা একটু আগে থেকে না বলে দিলে আমাদের এই প্রোগ্রামের ডিলেমি হয়ে যাচ্ছে। কারণ বলে দিলে আমি সেইভাবে সাজিয়ে রাখতে পারি, আর যে মাইকম্যান আছে তারও সুবিধা হয় আগে থেকে তৈরি করে রাখতে।
পলিটিক্যাল
অর্থাৎ সেই জায়গাটা একটু বলে রাখবেন। যদি আর দু বছর এই প্রোগ্রামটা আমি চালাবো, এই দু বছরের মধ্যে যখন অনুষ্ঠান হবে তখন এটা হবে, আরও সিদ্ধান্ত হবে, ফর্মে অনেক কিছু লেখা থাকবে, আমাদের হ্যান্ডবিলের সময় দেওয়া থাকবে।
এই লাইটটা করা যাবে কি ডায়াতে দেওয়া যাবে লাইটটা? নাচ নেই, আলাদা ওই জায়গাটায়। হুম,
আবার শুরু করুন, মাইক্রোফোন ফিরিয়ে দিলাম, আরম্ভ করুন।
একে ও এখানে ওই গানটা বাজাবে।
আমাদের তো সাড়ে ছটা বোধ হয় পৌনে সাতটা হয়ে যাবে।
ও কত বড় তাই হচ্ছে, কি কর হোক না।
হ্যাঁ, সাতটা আধ ঘন্টা সাড়ে ছটায় শুরু হবে, ছটা
Hello hello
কথা বলার কতবার কথা হয়।
ছটা পনেরোই বলেছিল,
হ্যাঁ, ছটায় তো লেখাই আছে,
ছটা পনেরো লেগে
ছটা লেখা আছে।
আধ ঘন্টা লেট হয়ে যাবে।
হ্যাঁ
ও এদের প্রোগ্রাম আধ ঘন্টা,
হ্যাঁ, এদের এদের প্রোগ্রাম কটায় লেখা ছিল?
hello hello
ছটায় লেখা ছিল অনুষ্ঠান। তোমার প্রোগ্রাম সাড়ে ছটায়, এদের প্রোগ্রাম ছটা থেকে সাড়ে ছটা পর্যন্ত। তাহলে সাড়ে ছটায় আরম্ভ করছে, সাতটায় শেষ হবে, সাতটায় শেষ হবে।
hello
হ্যালো হ্যালো,
তোমার হ্যাঁ
এক ঘন্টা।
hello
হ্যাঁ বলেছি আমাদের।
হুম, হ্যালো।
হ্যালো, শুভ সন্ধ্যা। এটা পরেশ সরকার মহাশয়ের আটচল্লিশতম রক্তদান দিবস। রক্তদান উৎসবে আমরা প্রত্যেক বছর দেখি বহু মানুষ এসে রক্তদান। আমাদের সংস্থার নাম নৈহাটি ছায়া হিন্দোল। ছায়া হিন্দোলের পক্ষ থেকে পরেশ কাকুকে প্রণাম এবং অনেক শ্রদ্ধা, ভালোবাসা। এত সুন্দর আমাদের একটা মঞ্চ দিয়েছেন। খুব সীমিত সময় আমরা শুরু করছি। সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হলো না ম্রিয়মাণ। আ আ সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনাতে না ম্রিয়মাণ। আ মুক্ত করো ভয়, আপনার মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপনার মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। আ সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনা কেহ না ম্রিয়মাণ। আ মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। বলবীর বল উন্নত মম শির। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, পুরো প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হারা হারা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী সীতায় তথ্য কেড়ে। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা মেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা মেরে দে প্রলয় দোলা। গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানি, গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানি। মার হাত কাটে দুন্দুভি ঢাক ঢাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে, কারা রইল কপাট ভেঙে ফেলে করলে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নাচে ওই কাল বসে কাটা দিয়ে কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটা দিয়ে কাল বসে,
ধেরে দেখি ভিনকারার ওই ভিত্তি নারী, ধেরে দেখি ভিনকারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালায় আগুন জ্বালায়
ফেল পাড়ি, কারা রইল কপাট ভেঙে ফেলে করলে লোপাট
রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় নিশান ধ্বংস নিশান,
পুরো প্রাচীর প্রাচীর ভেদি, কারা রইল
কপাট ভেঙে ফেলে করলে রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কাজী নজরুলের একটা গান, স্বদেশপ্রেমের গান, একটা গান আমি গাই, গেয়ে আমাদের অনুষ্ঠান শেষ করছি। আমার শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যায় রে, আমার শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যায় রে। ওরে গিরি দড়ি বনে মাঠে প্রান্তরে রূপ ছাপিয়ে যায়, আহা গিরি দড়ি বনে মাঠে প্রান্তরে রূপ ছাপিয়ে যায়, শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যায় রে আয়। ধানের খেতে বনের ফাঁকে দেখে যেমন কালো মাকে, ধানের খেতে বনের ফাঁকে দেখে যা মোর কালো মাকে, ধুলি রাঙা পথের বাঁকে বৈরাগিনী বিন বাজায়, শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যায় রে। ভীরু মেয়ে পালিয়ে।
বেড়ায় পল্লী গ্রামে একলাটি, ভীরুমে পালিয়ে বেড়ায় পল্লী গ্রামে একলাটি, বিজন মাঠে গ্রাম সে বসায় নিয়ে কাদা খড়মাটি। আহা কাজল মেঘে বৃষ্টি নিয়ে করুণা বাড়ি ছিটায়, শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যায় রে আয়। নদীর স্রোতে পাথর নুড়ি কাকন চুড়ি বাজে তাই, নদীর স্রোতে কাকন চুড়ি কাকন চুড়ি বাজে তাই, দাঁড়ায় সেজে অলিন্দেশে, দাঁড়ায় সেজে অলিন্দেশে, টিপ পরে সন্ধ্যা তারায়। উষার গাঙে ঘট ভরিতে যায় সে মেয়ে ভোরবেলায়, উষার গাঙে ঘট ভরিতে যায় সে মেয়ে ভোরবেলায়, শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যায় রে আয়। হরিৎ শস্যে লুটায় আঁচল ঝিল্লিতে নূপুর বাজে, ভাটিয়ালি গায় ভাটির স্রোতে গায় বাউল মাঠের মাঝে, আবার গঙ্গা তীরে শ্মশান ঘাটে কেঁদে কবু বুক ভাসায়, শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যায় রে। আহা গিরি দড়ি বনে মাঠে প্রান্তরে রূপ ছাপিয়ে যায়, আহা গিরি দড়ি বনে মাঠে প্রান্তরে রূপ ছাপিয়ে যায়, শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যায় রে আয়, রূপ দেখে যায় রে আয়, রূপ দেখে যায় রে আয়।
আমাদের অনুষ্ঠান শেষ করলাম। আমাদের সাথে যারা সঙ্গীত পরিবেশন করেছেন তাদের সাথে একটু আলাপ করিয়ে দিই। জয়শ্রী দি, জয়শ্রী সাধু, রীতা সাধু, সোনালী ভট্টাচার্য, অর্পিতা সরকার, শুক্লা অধিকারী, শান্তা চৌধুরী, রঘুরঞ্জন সরকার। হারমোনিয়াম এবং সঙ্গীত পরিবেশনা ছিলেন বিপ্লব দাস, সঙ্গতে ছিলেন অঞ্জন দা, অঞ্জন সিনহা, আর আমি শিল্পী চ্যাটার্জি। শেষ করলাম অনুষ্ঠান। পরবর্তী অনুষ্ঠান আরও ভালো হবে, আমরা একটু দেখব। আর একবার জানাই পরেশ কাকুকে আমাদের ছায়া ইন্দোলের পক্ষ থেকে প্রণাম এবং শ্রদ্ধা।
ধন্যবাদ শ্রীমতী শিল্পী চ্যাটার্জি। একবার আমার এখানে এসে আপনি একা কথা বলবেন। ছটা তিরিশ মিনিট নৈহাটি ঠাকুরপাড়া যোগা অ্যান্ড মেডিটেশন আয়োজিত যোগা নৃত্যানুষ্ঠান সম্পাদক শিক্ষাগুরু আমাদের গ্রেট মধুসূদন দে, গ্রেট মধুসূদন দে উঠছে আমাদের এই মঞ্চে।
ইউটিউবে আপনাদের প্রোগ্রামটা গেছে,
যোগার উপর তার বক্তব্য, যোগার উপর তার নৃত্য, যোগার উপর তার ডেমনস্ট্রেশন, সুন্দর একটি অনুষ্ঠান আমরা দেখতে পাবো আশা করি।
ইউটিউবে দেখতে পাবেন। ইউটিউব চ্যানেলটার
মধু প্রত্যেকবারই এই অনুষ্ঠানটা এখানে করে এবং মধু শুধু তার সংগঠন নয়, মধু আমার সংগঠনের একজন মানে একজন কর্মকর্তা বলা যায়, ওয়ার্কিং প্রেসিডেন্ট।
না, এই প্রোগ্রামটা দেখবেন না, আপনাদের প্রোগ্রাম দেখবেন না, বুঝতে পারেন।
তাই স্বাভাবিকভাবেই মধুকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না। তবে আমি চাইবো আজকের অনুষ্ঠান মধু মানুষের জন্য, মানুষের কল্যাণে, মানুষের মঙ্গলে।